হজরতে বাদশাহ আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাইহি। এক কথা হইয়া যাই মুখ শর্ট এক ঘন্টার ভিতরে সারা মাতি দিয়ার। ওয়ার্ল্ড পাঁচজন মুসলমান সবচেয়ে বড় নেতা গুজরিছেন, ইয়াদ রাখো। ওয়ার্ল্ড পাঁচজন, 6-7 থাকতে পারেন অন্য আলিমর হিসাবে, ভাই আমি ক্ষুদ্র আলিম হিসাবে হই। ওয়ার্ল্ড সবচেয়ে বড় পাঁচজন গেছেন। একজন প্রথম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু বাদশাহ হিসাবে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। 2 নম্বর তান ফুয়ার গরন নাতির গর ফন্তি উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। 3 নম্বর সুলতান সালাহুদ্দিন আইয়ুবী। 4 নম্বর তারিক বিন জিয়াদ। আর 5 নম্বর আর 6 আনতে পারবা একজন বাদশাহ মাহমুদ গজনবী আর একজন বাদশাহ আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ। 6 তো নেওয়া যায় উলামা হলে নিতরা। বাদশাহ আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাইহি তানে খাদিমর নাম আছিল ইউসুফ। আর প্রায় সময় হইতা মোহাম্মদ ইউসুফ আও, মোহাম্মদ ইউসুফ আও। আর প্রায় সময় দেখা যায় রাইত হুতার পরে ফেসাব পায়খানা করার বাদে ওলা একটা চিষ্টম মন্ত্রী হলে বুঝতে পারি যে হইতা ইউসুফ অবায়। কয়েকদিন যাওয়ার পরে কইলা বাদশাহ সালামত, আপনি মোহাম্মদ ইউসুফ হইয়া ডাক দেন বড় ভালো লাগে। আর এখন মাঝে মধ্যে দেখা যায় কোনো সময় খালি ইউসুফ ইউসুফ নামটা বাড়তি হয়ে যায়, আরাম লাগে না। ই আপনি বেশম কিতা লাগে করেন? উঠিয়া কইসলা সোয়াল যদি করছতে জবাব দিমু। মোহাম্মদ ইউসুফ ও সময় হই যে সময় আমার কাছে অজু থাকে, কারণ ইউসুফের আগে মোহাম্মদ আমার নবীজির নাম, ইউসুফের আগে নাম মোহাম্মদ আমার খান নাম নবীজির নাম। এর লাগি নবীজির নাম খান আমি কিলা গুলামে লইতাম যে আনা ওজু মোহাম্মদ ইউসুফ আও। আমি অজু থাকা অবস্থাত কই মোহাম্মদ ইউসুফ, আর এরপরে অজু যে সময় তাখানে যেমন তো রাইতে সবাত বা কোনো সময়, তখন আমি কই ইউসুফ অবায় মোহাম্মদ নাম ছাড়ি দেই, কারণ আমার নবীরে বেঅজু আমি নাম লইতাম, এখানে আমার বরদাস্ত পাই না। আলে ইমানু উরিয়ানু লেবাসু আত-তাকওয়া। ইমানের লেবাসিয়া তাহলে এলেমটা তো লেবাস লাগাও, লেবাস কিতা? তাকওয়া। তাকওয়ার অর্থ বাব্বানা ফাগুলি জুব্বা কুব্বা লাঠি আর সবসময় তসবিয়াতি আর যেন মনে মনে বইলাম কোরআন তিলাওয়াত মাইসে যাত্রা, এর নাম রিয়াকারী, এর নাম তাকওয়া নয়। তাকওয়া ওখান নবীজি ওয়াল আত মুবারক উফরে দিয়া আত-তাকওয়া হা হুনা তিনবার, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। হুনো হে আমার সাহাবী, তাকওয়া ডর অন তাকে অন্তর তসবির মধ্যে নাই, আর লেবাসের মধ্যে নাই, আর মুখের মধ্যে নাই, ফাগুলির মধ্যে নাই, হ্যাঁ, আর লেবাস ফিন্দার মধ্যে নাই, তাকওয়া অন্তরের মধ্যে থাকে। যদি লেবাস ইমান লেঙ্গা তাকে একিরান লেঙ্গা নবীজে ফরমাইছেন, তে ইমানের মধ্যে আমি তাকওয়া আনা লাগবো। যে সময় তাকওয়া ইমানের মধ্যে আনিলেইমু, তে এই সময় আমি বিপদই বনতাম নাই। মাত বুঝাইছেন? আমি অন্যরেও বিপদই বানাইতাম না। আফসুস লাগে আজ আমরা ইমান খানো গেছে, আমরা মুসলমান হওয়ার পরে লেবাস আছে, ইসলাম আছে, ইমান খানো আউয়াল সফা নমাজ পড়ে লাখ লাখ টাকার সুদর কারবার করে।
আউয়াল সফ নমাজ পড়ে, ইমাম সবর ভুল ধরে বনির হক মারিয়া হইয়া বইছে। আউয়াল সফ নমাজ পড়ে, আগর আতর খারবার করে, মালো উল্টা পাল্টা করে, হ্যাঁ নতুবা লেনদেন উল্টা পাল্টা করে, খারবার মিশা মাত মাতের, বেইমানি মাত মাতের, মিলাউটি করে, আবার আউয়াল সফর মধ্যে নমাজ পড়ে, জমাতের মধ্যে যার ইমাম সবর রুম বর, হ্যাঁ লেবাসও তার বালা, কিন্তু ইসলাম আছে তার মধ্যে ইমান খানো আছে। আর কিয়ামতর দিন ইসলামের উপরে আপনার ফায়সালা হইত না, ইমানের উপরে ফায়সালা হইব, আকিদার উপরে ফায়সালা হইব। দুই শব্দ কই দিছি, কোনোদিন কইব ইমান আর আকিদা কইছি তো আকিদা থইলেন। কিয়ামতের দিন ফায়সালা ইমানের উপরে হইব আর ইসলামের আর আকিদার উপরে হইব। যদি আমার ইমান আর আকিদা ঠিক থাকে না, হ্যাঁ তে খালি ইসলামে খাম দিত না, কিন্তু ই সোয়াল করবা না বলে আমার ইমান ঠিক আছে, নমাজ না পড়লে কিন্তু ইমান ঠিক আছে যারা কইন এরার সোয়ালের জবাব দিয়ার, হে ভাই তোমার যদি ইমান ঠিক থাকে তুমি যে করায় তোমার খানো ইমান ঠিক আছে। কারণ শেখ আবদুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি আরবের সবচেয়ে বড় আলিম আসলা, নাবিনা আসলা, চকুর রোশনি আসিল না, চোখ অন্ধ আসলা, আর সিয়াসিতা সয় হদিসের কিতাবের হাফিজ আসলা। তান গেছে যে সময় হদিস পেশ করা হয়েছে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে মাইসে নমাজ জানি বুঝি ছাড়ি দিব ফাকাদ কাফার, নবীজে ফরমাইতরা হে কাফির বনে গেছে। হযরত আপনার রায় কিতাব হোক গোসাইন, ওয়ার্ল্ডের বড় মুহাদ্দিস আপনি, মুফতি আপনি, উঠিয়া কইছেন নবীজে ফাকাদ আনছন, কাদ আনছন তাকিদুল লাগে, কাফার আনছন ফেইলে মাজি, ইয়াক ফুরু শব্দ আনছন না। কারণ আরবি গ্রামার হিসাবে যে সময় ফেইল থাকবো আর ফেইলের উপরে কাদ থাকবো তখন তার মধ্যে তাকিদর মায়না ফয়েদ হয়, ফেইলে মাজি, তার মধ্যে তাকিদর ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, ইজা জা ফেইলে মাজি আইছে, ইয়াজি উ আইছে না, ওলা ফাকাদ কাফার, এর মধ্যে কাদ আনা হইছে, কাফার ফেইলে মাজি আনা হইছে। এই দটা দিন নবীজি বুঝাই দিছেন যে মানুষে জানি বুঝি নমাজ ছাড়ি দিছে মানুষ কাফির মনে গেছে, এর লাগে আমার ফতোয়া তাহলে হে কাফির, তার বিবি তালাক হয়ে গেছে যদি বিবি থাকে, আর তার ইমান দ্বিতীয়বার আনুক, দ্বিতীয়বার হে বিয়া করক, কারণ না জানি বুঝি নমাজ ছাড়ছে কাফির বনে গেছে। এই ফতোয়াত যদি আমরা যাইতে কিতা করা লাগবো ভাই? তে আমি জানিয়া ফজর ছাড়িয়া, জানিয়া এশার নমাজ ছাড়িয়ার, জানিয়া বুঝিয়া দোকানে বইয়া গফ করিয়া, তে তো এশাও যার আমার ফজরও যার মারিব যার সারা যার, তে তো হজরতর ই রায় হিসাবে তুমি কাফির, তোমার বিবি নাই, দ্বিতীয়বার তুমি বিয়া করো, বিয়া করো সাক্ষী সামনে রাখিয়া, আর তোমার ইমান নাই, দ্বিতীয়বার তুমি ইমান কবুল করো। তখন আমি কিতাব বুঝাইতাম সেই ভাই, এরা যারা মানুষে হয় বলে আমার নমাজ না পড়লে কি তৈবা আমার ইমান মজবুত আছে, তো তোমার ইমান খানো দুই জিনিস, লাজিম মনজুম। বরফ যদি হইছে তে সাদা, বরফ যদি হইছে তা ঠান্ডা থাকা লাগবো, আগুন যদি হইছে গরম হওয়া লাগবো, সূরজ যদি উঠিছে তে দিন হওয়া লাগবো, সূরজ যদি ডুবিছে তে রাইত হইতে লাগবো। মাত বুঝাইছে? সোনা যদি আছে তে দামি হইতে লাগবো, হীরামণি মুক্তা যদি আছে তে দামি হইতে লাগবো, আর ইনসান যদি হইছে তার মাথা উপরে দিয়ে থাকা লাগবো, আর অন্য হাইওয়ান যদি হইছে মাথা তলে দিয়ে থাকা লাগবো। অতখান যদি লাজিম আর মনজুম হয় তে হে ইমানদার তোমার আগে ইসলাম থাকা লাগবো, আর হে মুসলমান তোমার আগে সে ইমান থাকা লাগবো। দটা সব যদি মুসলমান হইছ তো ইমান থাকা লাগবো, আর ইমানদার যদি হইছে তো মুসলমান হিসেবে চলতে লাগবো। আল্লাহ পাকে হযরত ইব্রাহিম আলাইহিস ইয়া ইব্রাহিম রে কইসলা, হে ইব্রাহিম আসলিম, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, এ আল্লাহ আমি তোমার সামনে রবর সামনে আমি আমারে নত করে দিলিস। তো ইসলাম বুঝা গেল। যাই হোক, আমি মাতো আসলাম ইমানও। আল্লাহ পাকে আমরা রে দৌলতে ইমান দিস, আর বড় মেহনতর পরে আমরা বুজুর্গ হলে 1303 ইংরেজির মধ্যে শাহজালাল মুজাররদ এমনই আইসন, এমন তাকি আইসন ছিল গৌর গোবিন্দ রাজার জব লম্বা ইতিহাস। অন আইসন নাসিরুদ্দিন সাহেব আজান দিছন, এক এক আজান লগে এক এক তালা ভাঙ্গিছে ভাঙ্গিছে ভাঙ্গিছে, সাততলা শেষ হইছে। ইবাজই লগি আমরা সিলট সুনামগঞ্জ জকিগঞ্জ জিও থাকি লাগাইয়াও যেন কিতা কইন মৌলভীবাজার হবিগঞ্জ ও সারা মিলাইয়া ইবাই বরাক মিলাইয়া, আমরা তো বরাকর বা সিলটর মানুষ, এটা তো হুজাই বাদে আবাদ হইছে, হুজাই তো আমরা নাম নাই, এটা তো কসারি মানুষের টাইটেল হিসাবে হুজাই টাইটেল বলছে যারা মজুমদার তালুকদার চৌধুরী। তে ই হিসাবে গেলে ই সাইডটা কি আইয়া হজরতর গেছে আমরা বাপদাদা পূর্বপুরুষ হইছেন মুসলমান, এর আগে তো মুসলমান না, এর আগে তো ইমান নাই। আমরা দৌলতি ইমান আমরা জন্ম লওয়ার পরে আমরা গরম মধ্যে কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানি আও ইউনাসসিরানি আও ইউমাজ্জিসানি, নবীজি ফরমাইন হে বনি আদম, যত ইনসানের গড় তাকি যত আওলাদ হল জন্ম লইন প্রত্যেক ফিতরত ইমানের উপরে জন্ম লইন। মুসলমান, এহুদির গো মুসলমান, নেতানিয়াহুর গো মুসলমান, চঙ্গেজ খা তৈমুর লঙ্গর আওলাদ জন্ম লইছে মুসলমান, আর হিটলার আওলাদ জন্ম লইছে মুসলমান, আর আপনার আমার আওলাদ জন্ম লইছেন এরা মুসলমান। আর এরপরে মুসলমান ওয়া হিসাবে আমি মা বাপ মুসলমান, আওলাদ মুসলমান, মা বাপ এহুদি আওলাদ এহুদি, মা বাপ চঙ্গেজ খা তৈমুর লঙ্গর লাগান অগ্নি পূজারি, আওলাদ বনে গেছে অগ্নি পূজারি, মা বাপ খ্রিস্টান আওলাদ বনে গেছে খ্রিস্টান। অন মুহাদ্দিসিনা কইন এই মতো মাসুম বাচ্চান যদি এহুদির ঘরে জন্ম লইছে আর মরি গেছে হে জন্নতি। এক সাইড হইলাম, উলামা এতরাজ করবা না, বুঝাইছিনি? হে জন্নতি। খ্রিস্টানের ঘরে জন্ম লইছে মাসুম মরি গেছে জন্নতি, মজুসির ঘরে জন্ম লইছে মাসুম অবস্থাত মারা গেছে জন্নতি। তো বুঝা গেল নবীজির হদিসরে ফিট করা দার যে প্রত্যেক জন্ম লইতে সময় ইমানের কুলো জন্ম লইছে। তে আল্লাহ পাকে দৌলতে ইমান আমরা দিছইন, আমরা গড় জন্ম লইছি ইমান ফাইলিছি, আমরা বাপ দাদা ইমানদার আসলা আর ইমান লইয়া আমরা দুনিয়ার জমিনে চলতাম। এর লাগিয়া ই ইমান দে বাঁচাইতে সময় হর লাইনে মেহনত আর কুশিস আমরা চালানি লাগবো। যদি ইমান বাঁচাইতাম ফারি না, হ্যাঁ, আল্লামা আবু জুরআ রহমতুল্লাহ বড় দরজার মুহাদ্দিস আসলে, বড় দরজার, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় দরজার মুহাদ্দিস যে সাইড তাকে পাঁচজন আছেন, এটাকে আল্লামা আবু জুরআ। কারণ আবু জুরআর কথা এক গুরে ফরমাইতরা মুহাদ্দিসিনে যে নবীজির 10 লক্ষ হাদিস ওয়ার্ল্ড আছে, 10 লক্ষ তান বিসমিল্লাহ লাগান মুখস্থ আছে।
এর নাম আল্লামা আবু জুরআ। আর একজন তো ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি, একজন ইমামে আহমদ বিন হাম্বল সাইর মজহবের ইমাম তাকি একজন, একজনে তাহলে সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি, একজন আবদুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি। ওয়ার্ল্ডের সবচেয়ে নামি দামি মুহাদ্দিস এ তাকি একজন সবচেয়ে নামি হওয়া লাগবো আল্লামা আবু জুরআ রহমতুল্লাহ আলাইহি। আর যে সময় ইন্তেকাল ওর, এত বড় মুহাদ্দিস, এত বড় ফকিহ, এত বড় আলিম, এত বড় বুজুর্গ, আর ইন্তেকালের সময় হাজার হাজার তালবা অকল তার ছাত্র অকল বড় বড় মুহাদ্দিসিনে হইছেন। আর দেখুন হযরতর সকরাত চলে, সকরাত, সকরাতর নিশানি। এখন বড় মুশকিল বলছেন ই হজরতের সামনে আসলে আল্লাহ দেখাইতে আমরা তো হইতো আমরা বুঝতাম হজরতের সামনে সে গিয়া কলমার তলকিন দিতা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তলকিন, তলকিনের অর্থ এই কারণে যে এরে কইতা তুমি খও, যদি কইলে আমি কইতাম না কাফির হইয়া মরব, শুধুমাত্র শুনাইতাম, হালকা আওয়াজ দিয়ে শুনাইতাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হালকাভাবে শুনাইতাম। ওই তো পারে আল্লাহর রহমার করম যদি হয়ে যায় তেই মানুষে কলিমা পড়ি দিব, তার মৌত হয়ে যাব, হে শুনি লইছে অতটুকু। আল্লামা আবু জুরআর খানর সামনে হে গিয়া ফড়িতা তান ছাত্রতা কি যারা আল্লামা আসন এরা খের হিম্মত নাই যে ই মতো হস্তির গেছে আমরা কিতাব হইতাম। তখন তিনজন বড় আল্লামা রয়েছেন ও থান ছাত্রতা কি উঠে একজনে কইলা ও হাদিস যে কলিমা ফড়িয়া মরলে মানুষ জন্নতি বনয়, ও হাদিসের রাবি তুকাইয়া বার কর, খে রেওয়ায়ত করছেন অমুক তাকে, খে অমুক তাকে, খে অমুক তাকে, খে আল্লাহ নবী তাকে, রাবি হল বার করো। রাবি বার করা হয়েছে যেমন ছয়জন, এনে কোয়া গেছে আপনি দুইজন রাবির নাম পড়িবা জোরে করি, খান হজরতর খানত তলকিন দিবার হিম্মত আমরা গেছে নাই, এই নৌজাত হজরত। হ্যাঁ, তে দূরই তাকে তুমি কইও আনফুলা আনফুলা, অমুকে অমুক তাকে ও শব্দ জোরে করে কইও। দুই নম্বর জনে কইলা তুমি বাদর রাবির নাম কইল। তিনজন নম্বর জনকে হুলানি হইছে যে তুমি রাবির নাম হইয়া আবু হুরাইরার নাম হইয়া হইয়া ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়া অফ, আর আগে দিয়ে যাইও না। হাসাউ তারা তিনজন ওলা করছেন। আর খরিয়া যে সময় তিন নম্বর জন আইসন ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন তো হাদিস পড়িন না, হদিস তো এই তিনজনে পড়িত না, তিনজনে রাবির নাম অকল খেয়াল করছেন, আমরা রাবির নাম লই দেখি আমরা হজরতর তো সারা লাখ লাখ হদিস সকল ইয়াদ, ই হদিস কিতা কুটুমটি ইয়াদ থাকতো না নি। তখন তো এই তিনজনে ফড়ি লিছেন জোরো করে, ফড়ার পরে আল্লামা আবু জুরআ রহমতুল্লাহ ইন্তেকাল একেবারে করিব সকরাতল হান চলে। তখন দেখেন আমার এগুনতে ফড়িত না, চৌকলা মেলচন মেলিয়া দেখছেন ও তিনু গিয়ে পড়িছেন। ও সময় কইসলা ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে মাইসে আখিরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ ফড়ি লিব জান্নাত যাইব গিয়া, ওখান খালি ফড়িছেন আর তান ইন্তেকাল হয়ে গেছে।
আমার হওয়ার মতলব ইয়া তাহলে এত বড় বড় বুজুর্গ হলে ইমান বাঁচাইতে পারত না, ইমান লইয়া যাইতে পারত না। আর এই ইমানের কারণে আমরা এত বড় দুর্বল হইয়া চলিয়ার, আমরা মধ্যে লেবাস আছে, ইসলাম আছে, ইমান নাই। ওখান বুঝাইতাম করি তোমার টানিয়ার লেবাসের অভাব নাই, আমার মুখ মাতর অভাব নাই, আমিও তো ফরেজ গাড়ি দেখাই দেখাই মাতিলে অভাব নাই, ইমান আমার খানো, আল্লাহ মাফ, ইমান খানো, ইমান তুকিও বার করা মুশকিল। এর লাগি ভাই এরকম ইমানের উপরে হকিকত আমার এই ভাই আমার বসলে ইমানের উপরে মারতাম লম্বা চূড়াইতা ঘন্টাকে ঘন্টা মাথা দিব। আলহামদুলিল্লাহ, আমি ঘন্টার সময় ভিতরে কিতা মাতিয়া।